আপনাদের টাকা পয়সার কি কোনো মায়া নাই? কেউ আপনাদেরকে বলল যে আমি আবিদা আপুর সাথে কাজ করতেছি, আবিদা আপুর একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে গরিব দুঃখীদেরকে সাহায্য সহযোগিতা করা হয়, অমনি আপনারা টাকাটা দিয়ে দেবেন আমার সাথে কথা না বলে, ইনশিওর না হয়ে? কেন রে ভাই, আপনাদের টাকা পয়সার কি কোনো মায়া নাই? তো এই ধরনের কাজগুলো আপনারা করবেন না, আর সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, ঠিক আছে? এই ধরনের ফ্রডগুলোর কারণে আসলে মানুষ মানুষের উপকার করার ইচ্ছাটা হারিয়ে ফেলে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার ভিডিওটি সবাই একটু মন দিয়ে দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটিতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাচ্ছি। আমার কান পর্যন্ত একটা নিউজ এসেছে যে কে বা কারা যেন আমার কথা বলে যে আমার একটা সংগঠন আছে বা আমার একটা সংস্থা আছে, যেই সংস্থার মাধ্যমে গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। তো এই ধরনের কথাগুলো বলে একটা অ্যামাউন্ট নিচ্ছে, যে যা পারে, তাদেরকে বলা হচ্ছে এরকম যে যে যা পারেন, মানে ডোনেশন তোলা হচ্ছে, ঠিক আছে? তো আমি এক্ষেত্রে একটা কথাই বলতে চাই যে আমার এ ধরনের কোনো সংগঠন নাই, কোনো সংস্থা নাই, বা এ ধরনের কোনো কথা আমি কখনো কাউকে বলি নাই। আপনারা অযথা কোনো মিথ্যা কোনো ফাঁদে পা দিবেন না। আমি যদি নিজে ব্যক্তিগতভাবে যদি কখনো কাউকে কোনো সহযোগিতা করতে চাই, তাহলে সেটা সর্বপ্রথম আমি মনে করি যে আমার নিজের করা উচিত। আমি চেষ্টা করি নিজে করার জন্য। আমাদের গ্রামের বাড়িতে একটা সংগঠন আছে, কসবা সমাজসেবা সংঘ। আমরা চেষ্টা করি ওই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের এলাকার বা আশেপাশে যদি এ ধরনের কোনো সাহায্য সহযোগিতা পৌঁছে দেওয়া প্রয়োজন হয়, তাহলে সর্বপ্রথম আমরা চেষ্টা করি নিজের তাগিদে করার জন্য। যদি নিজেরটা দিয়ে কাভার না হয়, তখন আমরা আমাদের নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদেরকে জানাই, যদি তারা সহযোগিতা করে তাহলে করে, না হলে নাই। বিগত বন্যার টাইমে আমি একটা ওপেন ডিক্লার দিয়েছিলাম যে আমি হচ্ছে যে সহযোগিতা করছি বা যে ত্রাণ পাঠাচ্ছি, আমার প্রাণপ্রিয় ভাই বোন যারা আছেন, যারা মনে করেন যে না আবিদা আপু তো 500 প্যাকেট ত্রাণ দিচ্ছে, সেটার সাথে আমিও দুইটা যোগ করি। অনেকে আছে অল্পর জন্য বা ক্ষুদ্র পরিসরে কিভাবে করবে এরকম চিন্তা ভাবনা করে করা হয় নাই, তাদের উদ্দেশ্যে আমি বলেছিলাম, ওপেন একটা ডিক্লার দিয়েছিলাম যে আমার প্রাণপ্রিয় ভাই বোন যারা আমাকে খুব ভালো করে চিনে জানে, তবুও সেক্ষেত্রে আমি আমার সাথে সরাসরি কানেকশনের একটা পন্থা বলে দিয়েছিলাম, যেমন জিয়ার নাম্বারটা আমি শেয়ার করেছিলাম। সেক্ষেত্রে আমার দুই চারজন ভাই বোন হচ্ছে সাড়া দিয়ে আমাদের সাথে বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়েছিল। মানে জাস্ট এক্সাম্পল যে আমি 500 প্যাকেট দিচ্ছি, তার সাথে যদি আমার ভাই বোন কেউ যদি আরও দুইটা প্যাকেট দেয়, তাহলে 502টা প্যাকেট হইল, ঠিক আছে? কিন্তু সেখান থেকে কমার কোনো স্কোপ ছিল না। ওকে, এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আমার যদি কাউকে কোনো সাহায্য করার দরকার হয় বা যদি আমি নিজে করতে করতে যদি আপনাদের সাহায্যের দরকার হয়, সেটা আমি ওপেন ডিক্লার দিয়েই বলবো।
এইভাবে গোপনে গোপনে কাউকে আমি দায়িত্ব দিব না বা দায়িত্ব দেই নাই, কোনোদিন দিবও না। আপনারা দোয়া করবেন যেন কোনোদিন এ ধরনের কোনো দায়িত্ব আমার কাউকে দিতে না হয় যে গোপনে গোপনে ফোন করে করে বিভিন্নভাবে মানুষের থেকে টাকা তোলো। এই কাজটা আমি কখনোই করব না। আর আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কখনোই কাউকে বিশ্বাস করে আমার নাম বলুক, আমার 14 গোষ্ঠীর নাম বলুক, যারই নাম বলুক, আপনাদের টাকা পয়সা কি এত বেশি হয়ে গেছে ভাই? হ্যাঁ, মানুষ যে মানুষের উপকার করবে কিভাবে করবে বলেন? এই ধরনের কিছু কিছু ফ্রডদের কারণে মানুষ মানুষকে সাহায্য করা থেকে পিছিয়ে আসে। এই ধরনের কিছু কিছু ফ্রডদের কারণে মানুষ মানুষকে সাহায্য করতে চায় না। তো আমি আবারও বলছি, আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, আর এইভাবে অনলাইন জগতে কখনো কাউকে বিশ্বাস করবেন না, ঠিক আছে? আপনাদের যদি কোনো কথা থাকে তাহলে সরাসরি আমার নির্দিষ্ট আইডি আছে, ফেক কোনো আইডিকে বিলিভ করারও প্রয়োজন নেই। আবিদাস ক্রিয়েশন, আবিদা সুলতানা আমার নির্দিষ্ট আইডি আছে, আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আমার কোনো শাখা প্রশাখা বা এ ধরনের কোনো ধরনের ব্রাঞ্চ নেই যে যেখানে আপনার বিলিভ করে একদম আবিদা আপু, আবিদা আপুর আইডি, আবিদা আপু বলছে, এ ধরনের মনে করার কোনো কারণ নেই। আর আমি এমন কেউ আসি যায় নাই যে আমি কাউকে বলে দিলাম আপনারা তার কথা শুনে আপনার বিপদে পা দিবেন। ওকে, সো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।